স্কটল্যান্ডের ফেরো আইল্যান্ডে কোন মাছ মারা প্রতিযোগিতা হয়? তিমি মাছ মারা প্রতিযোগিতা হয়। 12 বছর অন্তর যে ফুল ফোটে তার নাম কি? নীলা কুরিঞ্জি। পুরানো ঢাকার শাহবণিকের দোকানের বাঘের দুধ আসলে কি? এক প্রকার চাইনিজ বাঁশের জল। পৃথিবীর প্রথম বইয়ের নাম কি? Epic of Gilgamesh. Food guide সংস্থা অ্যাটলাসের বিচারে বিশ্বের 2 নম্বর শ্রেষ্ঠ মিষ্টি কি? রসমালাই। বৈকুণ্ঠ ভোগ মিষ্টির স্রষ্টা কে? নবীনচন্দ্র দাস। কোন রাজ্যের অফিসিয়াল প্রজাপতির নাম বুধা ময়ূরী? কেরালা। বিশ্বের প্রথম সোলার চালিত বিমানের নাম কি? ইমপালস। জিএসটি প্রথম কোন দেশে চালু করে? ফ্রান্স। রতন টাটার বাড়ির নাম কি? বক্তওয়ার। প্রথম ইংলিশ চ্যানেল জয়ী কিভাবে মারা যায়? নায়াগ্রা ফলসে সাঁতার কাটতে গিয়ে। ভারতের প্রথম ভ্রাম্যমাণ ফটো আর্টিস্ট কে? লক্ষ্মীনারায়ণ রায়চৌধুরী। বিশ্বের সবচেয়ে পুরানো জাতীয় পতাকা কোন দেশের? ডেনমার্ক। কোন দেশের জাতীয় সঙ্গীত 5টি ভাষায়? দক্ষিণ আফ্রিকা। কোন দেশের জাতীয় সঙ্গীতে কোনো কথা নেই? কসোভো।